বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এখন আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটার নাম হলো লব্ধির মান ও দিক নির্ণয়। তা লব্ধি যে আমরা বের করব সেটা আসলে কিসের লব্ধি বের করব সেটাই আমরা এখানে দেখব। প্রথমত ধরে নাও যে এটা একটা ফুটবল, সেই ফুটবলটাকে একজনা এফ ওয়ান বলে কিক করলো, তাহলে ফুটবলটা কোন দিকে চলে যাবে? সোজা এদিকে চলে যাবে। এখন আরেকজন যদি এসে এই ফুটবলটা যদি এখানে থাকে, সে যদি এদিক থেকে এফ টু বলে কিক করে তাহলে ফুটবলটা কোন দিক চলে যাবে? সোজা এই বরাবর চলে যাবে। এখন কথা হলো এই ফুটবলটাকে যদি অ্যাট এ টাইম এদিক থেকে এফ ওয়ান কিক করলো, এদিক থেকে এফ টু কিক করলো, তাহলে এখন ফুটবল কোন দিকে যাবে? এখন কথা হলো ফুটবল তো একটা, ও তো একই সময় দুই জায়গায় যেতে পারবে না, তাহলে কি হবে? কোনো একদিকে যাবে। এখন কথা হলো কোন দিকে যাবে সেটা বের করার জন্য আমরা ভেক্টরের ত্রিভুজ বিধি অথবা যে সামান্তরিক যে ফর্মুলাটা আছে সেটার মাধ্যমে বের করতে পারি। তাহলে প্রথমে আমরা দেখি ভেক্টরের ত্রিভুজ বিধির মাধ্যমে ফুটবলটা কোন দিকে যাচ্ছে। তো ভেক্টর ত্রিভুজ বিধি আমরা ফর্মুলাটা অ্যাপ্লাই করার জন্য আমাদের কি কি করতে হবে, এই যে আমাদের যে বলটা আছে সেটাকে কি করতে হবে, এখান থেকে আমরা এখানে সরাই নিয়ে আসবো। নিয়ে আসে আমরা একটা কি করব, যেহেতু ত্রিভুজ বিধি একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে, তো এখানে কি করব আমরা এই বলটাকে এখানে সরাই নিয়ে আসলাম। তাহলে আমরা তো এটা শিখছি যে একটা বলকে চাইলে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় সরাই নিয়ে আসতে পারি। তো কন্ডিশনটা কি মেনে চলতে হয়, যে এটা যে তলে যে অ্যাঙ্গেলে আছে সেইভাবে এবং এটা দৈর্ঘ্য যতটুকু ততটুকু দিয়েই আমাদেরকে কি করতে হবে, এখানে এটাকে অঙ্কন করতে হবে। তো আমরা এটা অঙ্কন করে ফেললাম। এরপরে একইভাবে এই এফ টু বল যেটা আছে সেটাও যেভাবে আছে ঠিক সেভাবে আমরা এটাকে অঙ্কন করলাম। এটা হলো এতটুকু আছে, তাহলে এটা হলো এফ টু। এখন কি হয়ে গেল, এটাকে আমরা এখানকার আদি বিন্দুর থেকে এখানকার শীর্ষবিন্দু যেটা আছে সেখানে যোগ করে দিব। তাহলে এই যে যুক্ত করে দিলাম, তাহলে এই যে যুক্ত করে দিলাম যে দিকটা আমরা পাইলাম সেটাই হবে হলো এই দুটা বল ক্রিয়ার ফলে এই ফুটবলটা যেদিকে যাবে সেটার দিক। তার মানে না ও এদিকে যাবে না ও এদিকে যাবে, এই দুটা রেখা যাওয়ার কথা না ও এইদিকে যাচ্ছে না ও এইদিকে যাচ্ছে, ফুটবলটা কি হচ্ছে এই দুইজনার মাঝামাঝি অঞ্চল দিয়ে ও চলে যাচ্ছে। এবং কোন দিক দিয়ে চলে যাচ্ছে সেটা কি করলাম আমরা ত্রিভুজ বিধি ফর্মুলাটা অ্যাপ্লাই করে বের করে ফেলতে পারলাম। তাই এটা ছিল হলো একটা প্রসেস। আর একটা প্রসেস হলো আমরা সামান্তরিকের মাধ্যমে এটা বের করতে পারবো। তো সামান্তরিকের মাধ্যমে কিভাবে বের করব? সামান্তরিকের মাধ্যমে যদি আমরা বের করতে চাই ঠিক একইভাবে আমরা কি করব, এইখান থেকে এই রেখাটাকে সরাই এখানে নিয়ে আসলাম। ঠিক একইভাবে এটা যে তলে আছে সেই তলে যে কোণ করে আছে সেরকম, আর এটার দৈর্ঘ্য যা সেটা এখানে। তাহলে এটাকে আমরা কি বলতে পারি, এটা হলো একটা এফ ওয়ান বল। একইভাবে এটা যদি আমরা অঙ্কন করি একই তলে, তাহলে এটাকে আমরা কি বলতে পারি, এটা হলো এফ টু বল। আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। যেহেতু এটা সামান্তরিকের মাধ্যমে আমরা বের করব, তাহলে অবশ্যই একটা সামান্তরিক অঙ্কন করতে হবে। তাহলে এই জন্য আমরা কি করব, সমান ও সমান্তরাল যেহেতু, তাহলে সেজন্য আমরা কি করব, ঠিক এর সমান্তরাল করে এইখানে আমরা একটা এরকম রেখা অঙ্কন করব এবং এটার মতো করে আর একটা কি করব, এইদিকে একটা রেখা অঙ্কন করে দেব। এর ফলে আমরা কি হয়ে গেল, একটা সামান্তরিক পেয়ে গেলাম। এবং এই সামান্তরিকের যে বৃহত্তম কর্ণ যেটা পাবো আমরা, সেটাই হবে হলো এই যে ফুটবল আছে সেই ফুটবলের দিক। তার মানে এটা যদি এফ ওয়ান হয় তাহলে এটাও কি হবে এফ ওয়ান, এটা যদি এফ টু হয় তাহলে এটাও এফ টু, এবং এই ফুটবলটা কি হবে এই বরাবর ও চলে যাবে। তো এইভাবে আসলে আমরা সামান্তরিক বিধির মাধ্যমে, সামান্তরিকের মাধ্যমে, সামান্তরিক সূত্রের মাধ্যমে বা সামান্তরিক অঙ্কন করে এই ফুটবলের যে দিক যেটা আছে সেটা বের করে ফেলতে পারি। তো এটা ছিল আমাদের জ্যামিতিক উপায়ে একটা ফুটবল কিভাবে যাবে সেই জিনিসটা বের করার একটা প্রসেস ছিল। প্রথম প্রসেসটা কি ছিল, এটা ছিল ত্রিভুজ বিধি, আর এটা হলো সামান্তরিকের সামান্তরিকের মাধ্যমে, সামান্তরিক চিত্র অঙ্কনের মাধ্যমে। তো আলটিমেটলি তোমরা এটাও কিন্তু একটা এভাবে যদি তোমরা ঢেকে নাও তাহলে এটাও কিন্তু এই জিনিসটাই আলটিমেটলি তৈরি হয়। তো এটাই হবে হলো ওর দিক, লব্ধির দিক, ফুটবলটা কোন দিক দিয়ে যাবে। এখন কথা হলো যে আমরা যদি এখন এই জিনিসটা ম্যাথামেটিক্যালি যদি বের করতে চাই তাহলে কিভাবে হবে। ধরে নাও একটা বস্তুর উপরে পি এবং কিউ, ধরে নাও আমরা এখানে একটা ছবি অ্যাড করি, সেটা হলো আমরা সামান্তরিকের মাধ্যমে লব্ধির মান ও দিক ম্যাথমেটিক্যালি বের করব। তো কিভাবে, যেহেতু সামান্তরিক তাহলে প্রথমে আমরা একটা সামান্তরিক অঙ্কন করে নিই।
আমরা একটা সামান্তরিক অঙ্কন করলাম, এই বরাবর ধরে নাও পি, এই বরাবর কিউ মানের দুটা ভেক্টর কাজ করতেছে। হ্যাঁ, এই যে যেহেতু আমরা আমরা এখানে দিক দিছি, তার মানে কি এগুলো হলো ভেক্টর, এবং এরা ক্রিয়া করতেছে পরস্পরের উপর, পরস্পর এই যে এইখানে যে বস্তুটা আছে তার উপর ক্রিয়া করতেছে আলফা কোণে। এখন আলফা কোণে যদি এই দুটা বল ক্রিয়া করে, ধরে নাও এটা, তাহলে এইটা যাবে কোন দিকে, এই জিনিসটা যাবে কোন দিক? তো আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে যে সামান্তরিকের যে কর্ণ যেটা সেই বরাবর চলে যাবে। তাহলে এই জিনিসটা যাবে কোন বরাবর? সামান্তরিকের কর্ণ বরাবর সোজা এদিকে চলে যাবে। তাহলে এটাই কি হবে ওর লব্ধি। এখন কথা হলো যে এই সামান্তরিকের আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল হওয়ায় এটা যদি পি হয় তাহলে এটা এটাও হবে পি, আর এটা যদি কিউ হয় তাহলে এটাও হবে কিউ। এখন কিভাবে আমরা এটা বের করব ম্যাথমেটিক্যালি সেই জিনিসটা আমরা তৈরি করব। দেখো সবার প্রথমে কি করব, এইখানে আমরা এটাকে মার্কিং করে নিই যে কোনটা কোন বাহু। ধরে নাও এটা ও, এটা এ, এটা বি, এটা হলো সি। এখন আমাদেরকে যেহেতু একটা এটা যেহেতু আমরা ত্রিভুজ দেখতেছি, তাহলে ত্রিভুজ দেখলেই আমরা কোথায় চলে যাব? ত্রিকোণমিতিক্যাল যে ফরম্যাট আছে সেটাতে। তাহলে ত্রিকোণমিতিক্যাল ফরম্যাটে যেতে গেলে আমাদের কি করতে হবে, আমরা এটাকে একটা সমকোণী ত্রিভুজ তৈরি করে নিই। তাহলে কি করব, এখান থেকে আমরা একটা লম্ব টানবো। তাহলে এই লম্বটা যদি টানি তাহলে এটা কি হয়ে গেল, এর বর্ধিতাংশকে এবিসি এটাকে ডি বিন্দুতে ছেদ করে। এখন কথা হলো যে এটা যেহেতু আলফা কোণ, তাহলে এটাও কি হবে আলফা কোণ, কারণ এই কোণ আর এই কোণ পরস্পর কি সমান। তাহলে এটা যদি হয় তাহলে এইখানে আমরা কি ও ডি বি এটা কি হয়ে গেল, একটা সমকোণী ত্রিভুজ পাইলাম। তাহলে এই ও ডি বি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ও ডি বি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, আমরা জানি যে পিথাগোরাসের সূত্র অনুসারে অতিভুজ স্কয়ার, তার মানে O B square equal to O D square plus B D square, মানে অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। এখন কথা হলো এই যে ওডি যেটা আছে সেটা দুইটা অংশে ভাগ আছে, একটা হলো ও এ আর একটা হলো এডি। তাহলে ওডিকে আমরা লিখতে পারি ও এ প্লাস এডি।
square plus B D square. এখন এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হলো এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দেখতে পাচ্ছি। তাহলে এখানে আমরা এই সূত্রটা ফেলে দিব। তাহলে এখানে লিখব O A square plus two O A dot A D plus A D square plus B D square. তাহলে এখানে দেখো এই এডি স্কোয়ার আর বিডি স্কোয়ার মিলে কি হচ্ছে, এখানে দেখো এডি স্কোয়ার আর এই যে বিডি স্কোয়ার মিলে আমরা কি পাচ্ছি দেখো তো, এটা যদি আমাদের কোণ হয় তাহলে এটা কি হবে ভূমি, আর এটা কি হবে লম্ব। তাহলে এখানে লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার যদি হয় তাহলে আমরা এই দুটা মিলে কি লিখতে পারি অতিভুজ স্কোয়ার। তাহলে এটাকে আমরা লিখে দিব হলো O A square O A D, এটাকে আমরা কি লিখতে পারি A B square, A B square. এখন কথা হলো যে এখানে দেখো আমরা কি কি জিনিস আমাদের এখানে জানা আছে। এখানে ও এ স্কোয়ার মানে এটাকে আমরা পি লিখতে পারবো, এখানে এ বি স্কোয়ার তার মানে এটাকে আমরা কিউ লিখতে পারবো, এখানে আছে আবার এ ডি, এখান থেকে এ ডি, এইটা কিন্তু আমাদের জানা নাই। আচ্ছা এখানে আবার দেখো ও এ যেটা আছে সেটাও কিন্তু আমাদের জানা আছে, জানা নাই কে এ ডি যেটা আছে সেটা। তাহলে এ যেহেতু জানা নাই তাহলে এখন আমাদেরকে কি খুঁজতে হবে যে এর পাড়া প্রতিবেশী যারা আছে তাদের মাধ্যমে একে জানা যায় কিনা। তো আসো দেখি আমরা এর পাড়া প্রতিবেশী কে আছে। দেখো এই যে বাহুটা, সেই বাহুটা বের করার জন্য আমরা ত্রিকোণমিতিতে জানি যে একটা বাহু যদি আমরা বের করতে চাই তাহলে ত্রিভুজের একটা কোণ আর একটা বাহু যদি জানা থাকে তাহলে আর একটা বাহু জানা যায় সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। তো দেখো এখানে যেহেতু একটা বাহু আর একটা কোণ দেওয়া আছে তাহলে অনায়াসে আমরা এটা বের করতে পারবো। তাহলে এটা যদি আমরা উপাংশের ফরম্যাটে বের করতে চাই তাহলে কিন্তু আমরা অনায়াসে এটা বের করে ফেলতে পারবো। দেখো এই যে জিনিসটা সেটা কি অনুভূমি অবস্থায় আছে, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, এটা হলো কিউ কস আলফা লিখতে পারি। আর এটা যেহেতু উলম্ব তাহলে এটাকে আমরা কি লিখতে পারি কিউ সাইন আলফা হয়ে গেল। তাহলে আমরা এই জিনিসটাকে কি লিখব কিউ কস আলফা। তাহলে এই ও এ যেটা আছে ও এ কে আমরা কি লিখতেছি পি, তাহলে P square plus two dot O A এটা হলো পি, আর এ ডি কে আমরা কি লিখব কিউ কস আলফা।
ঠিক আছে? তো এই যে জিনিসটা আমরা উপাংশের মাধ্যমে বের করে নিলাম। তোমরা যদি মনে করো যে না, এটা আমরা উপাংশের মাধ্যমে করবো না, আমরা ত্রিভুজ ফর্মুলা অনুযায়ী করব, ত্রিভুজ ফর্মুলা অনুযায়ীও তোমরা করতে পারবা। যেরকম এখানে তোমার দরকার কি, ভূমি, তোমার ভূমি দরকার, তোমার দেওয়া আছে ভূমি দেওয়া আছে আর অতিভুজ দেওয়া আছে। তাহলে ভূমি অতিভুজ মিলে তুমি যে ত্রিকোণমিতিক্যাল ফাংশনটাকে চিনো সেটা কি, কস। তাহলে কস আলফা ইকুয়াল টু তুমি বলতে পারো ভূমি, ভূমি মানে হলো এডি, আর অতিভুজ মানে কি, অতিভুজ হলো এবি। তাহলে তোমার দরকার এডি, তাহলে এডি সমান সমান তুমি এবি মানে কি, এবি মানে কিউ, এই যে কস আলফা। তাহলে এইভাবেও তুমি কিন্তু বের করতে পারো। আর আমরা এটা যে উপাংশের যে ফরম্যাট সে অনুযায়ী বের করে নিছি। আচ্ছা, তাহলে এইভাবে আমরা এটা বের করে নিলাম। আর আর এই যে এবি যেটা আছে সেই এবিটা মানে কি, কিউ, কিউ স্কোয়ার। আর ওবি যেটা ছিল সেটা কি, ওবি মানে আর, তাহলে এখানে আর স্কোয়ার আমরা লিখে দিলাম। এখন আমরা যদি আর বের করতে চাই তাহলে কি হবে, আর সমান সমান P square plus Q square plus two P Q cos alpha. তো এই যে যে ফর্মুলাটা বের করলাম এটা কিন্তু লব্ধির মান, এটা কিন্তু লব্ধি না, লব্ধির মান। তাহলে লব্ধির মান আমরা কিভাবে বের করব সেই ফর্মুলাটা আমরা এখান থেকে খুব সুন্দর করে বুঝে গেলাম, তাই না? আচ্ছা, এখন দেখো এই লব্ধির মান তো আমরা বের করে ফেললাম। এখন লব্ধিটা কিভাবে, মানে কোন দিকে গেছে, এখানে লব্ধির মান মানে কি, তুমি এখানে দশ নিউটন বল প্রয়োগ করলা ধরে নাও, এখানে তুমি প্রয়োগ করলা হলো পাঁচ নিউটন বল। এখন কথা হলো যে এই ফুটবলটা কত নিউটন বল মানে এখানে ও ওর উপর প্রয়োগ করা হলো, সেটাই হলো এই যে লব্ধি যেটা সেটা। এখন এটা যদি আমরা বের করতে চাই তাহলে কি করতে হবে, এই ফর্মুলা দিয়ে আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে? তো এখন আমরা দেখব লব্ধির দিক, মানে এই যে ফুটবলটা যেটা এখান থেকে এখানে গেল সেটা কত কোণ করে কোন দিকে গেল, সেটা যদি বের করতে চাই তাহলে আমরা দেখো এই যে সামান্তরিকের ফর্মুলার মাধ্যমে বের করতেছি। এখানে ধরে নাও লব্ধিটা এই যে পি বল যেটা ছিল সেটার সাথে ধরে নিলাম যে থিটা কোণ করে যায়। তাহলে যেহেতু এটা থিটা কোণ করে যায় তাহলে এইবার আমার ত্রিভুজটা কোনটা হচ্ছে সেম, এই যে ত্রিভুজটা যেটা আছে এটা আমরা ধরবো। এই ত্রিভুজটা যদি আমরা ধরি তাহলে এই ত্রিভুজের কোণ কোনটা, কোণটা হলো থিটা। তাহলে একইভাবে আমরা এখানে লিখতে পারি যে ও ডি বি, এটাও সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা লিখতে পারি tan theta, tan theta equal to লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কোনটা? লম্ব হলো বিডি আর ভূমি হলো ওডি। তাহলে বিডি সমান সমান কি? বিডি বিডি আপাতত বিডি রাখতেছি, আর ওডি মানে হলো O A plus A D. এখন আমরা এডি সমান সমান তো বের করে নিছি যে এডি সমান সমান কত? Q cos alpha. তোমরা একইভাবে তোমরা যদি মনে করো যে আমরা এখান থেকে এই ত্রিভুজ থেকে আমরা ত্রিকোণমিতিক্যাল ফরম্যাটে বের করব, তাহলে তোমার এখানে দরকার কি? বিডি দরকার, তার মানে লম্ব দেওয়া আছে অতিভুজ, তাহলে লম্ব আর অতিভুজ মিলে আমরা জানি সাইন হয়। তাহলে এখানে সাইন আলফা সমান সমান আমরা কি করতে পারি? সাইন আলফা সমান সমান লিখতে পারি লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব হলো এখানে বিডি আর অতিভুজ হলো এবি। তাহলে এখানে অতএব বিডি সমান সমান তুমি কি লিখতে পারো? এবি। এবি মানে হলো কিউ সাইন আলফা। এই যে দেখো, যেটা আমরা উপাংশের মাধ্যমে বের করছিলাম। তাহলে আমরা এখন এইখানে লিখে দিব যে বিডি মানে কি? বিডি মানে হলো কিউ সাইন আলফা, আর ও এ মানে হলো পি প্লাস এখানে আবার আসলো কিউ, এডি মানে হলো কিউ কস আলফা। তাহলে টেন থিটা হলো এটা। এখন তাহলে থিটা সমান সমান কত হবে? Theta equal to tan inverse Q sine alpha P plus Q cos alpha. তাহলে এই যে লব্ধি যেটা আছে, যে লব্ধি বলটা যেটা আছে, সেটা এই যে পি বল যেটা আছে তার সাথে এত ডিগ্রি কোণ করে চলে যাবে। এখানে কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কথা, সেটা হলো অবশ্যই তোমাকে বলতে হবে কিন্তু কার সাথে যাচ্ছে, এই কোণটা কার সাথে যাচ্ছে। এটা যদি তুমি না বলো তাহলে তো কোনো কিছুই হলো না। যে তুমি যদি বলো যে এত কোণে যাচ্ছে, এখন এত কোণটা কার সাথে যাচ্ছে সেটা যদি না বলো তাহলে তো এখানে কেউ বুঝতে পারবে না যে কার সাথে কোণটা তুমি এখানে তুমি বলতেছো। তো এই জন্য অবশ্যই বলতে হবে যে লব্ধি পি যে বলটা আছে তার সাথে এত ডিগ্রি কোণ করে যাচ্ছে। আর এই যে জিনিসটা একটা বোঝার সহজ উপায় আছে, সেই বোঝার সহজ টেকনিকটা যেটা তোমরা পরীক্ষার সময় মনে রাখবে সেটা হলো যে লব্ধি যার সাথে কোণ করে যায় সে এইখানে কোনো ত্রিকোণমিতিক্যাল ফাংশন ছাড়াই থাকে। তারপরে কি হবে, যার সাথে লব্ধি কোণ করে যাচ্ছে না সেই বলটা আসবে কস, নিচে কস আলফা হবে, এদের দুটার মধ্যবর্তী কোণ, উপরে কিউ সাইন আলফা। তা এখানে শুধু এতটুকু মনে রাখলেই হবে যে যার সাথে কোণ করে যাচ্ছে সে এখানে থাকবে একা, মানে এখানে কোনো ত্রিকোণমিতিক্যাল ফাংশন থাকবে না। বাদ বাকি যে বলটা আছে তার সাথে নিচে কিউ কস আলফা, উপরে কিউ সাইন আলফা হবে। এইভাবে তোমরা এটা মনে রাখতে পারো। তো এইভাবে আমরা কি করলাম, লব্ধির মান, এটা হলো লব্ধির মান আর এটা লব্ধির দিক, কিভাবে আমরা ম্যাথামেটিক্যালি বের করতে পারি সেটা শিখে গেলাম। আচ্ছা, এরপরে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে যে দুইজনা এখানে যে দুটা বল প্রয়োগ করা হয়েছে সেই দুটা বল যদি একই রকম হয়, মানে F one equal to F two হয়, সমান মানে দুটা বল হয়, তাহলে লব্ধি কিভাবে যাবে? এই ধরনের একটা কোশ্চেন তোমাদের প্রায় প্রায় আসে। তো ধরে নাও যে যদি এখানে পি আর কিউ, মানে এই যে আমরা পি আর কিউ যদি সমান হয়, ধরে নাও পি ইকুয়াল টু যদি কিউ হয়, তাহলে লব্ধি কিভাবে যাবে? তাহলে লব্ধি দেখো আমরা আসো কিভাবে হবে। এখন আমরা জাস্ট এই ফর্মুলাতে বসাই দিব যে পি ইকুয়াল টু কিউ যদি হয় তাহলে কি আসতেছে, তাহলে এখানে থিটা সমান সমান টেন ইনভার্স কিউ এর জায়গায় আমাদের যেহেতু এখানে ত্রিকোণমিতিক্যাল ফাংশনে আমাদের কিউ আছে ইন্টু, তাহলে কিউই আমরা রেখে দিব, কিউ সাইন আলফা, আর এই পিটাকে আমরা কিউ লিখবো, তাহলে Q plus Q cos alpha. এখন অঙ্কের যে নিয়ম সে নিয়ম অনুসারে যদি কোনো কিছু কমন যায় তাহলে আমাদের কি কি করতে হবে, কমন নিতে হবে। তাহলে আসো আমরা কমন নিয়ে নেই, কিউ সাইন আলফা, এখানে কি কমন যাচ্ছে, কিউ কমন যাচ্ছে, তাহলে ওয়ান প্লাস কস আলফা, তাহলে উপরে নিচে কিউ চলে যাচ্ছে, তাহলে কি থাকতেছে টেন ইনভার্স, এখানে আসতেছে two cos square alpha by two. তাহলে two cos square alpha by two যদি এটা হয়, এখানে যেহেতু আমাদের কোণটা অর্ধেক হয়ে গেছে তাহলে অবশ্যই উপরের যে কোণটা আছে সেই কোণটাকে অর্ধেক করতে হবে। তো সাইন আলফার যে সূত্রটা আমরা জানি সেটা জানি two sine alpha by two cos alpha by two. এখন উপর নিচ যদি আমরা কাটাকাটি করি তাহলে কি দাঁড়াচ্ছে, টেন ইনভার্স, কাটাকাটি করলে এটা টু টু চলে যাচ্ছে, এখান থেকে একটা কস, এখান থেকে একটা কস চলে যাচ্ছে, যায় কি হচ্ছে sine alpha by two cos alpha by two থাকতেছে। তাহলে সাইন বাই কস মানে কি টেন আলফা বাই টু। তাহলে আমরা যে থিটার মানটা পাচ্ছি সেই থিটার মানটা আসতে হলো আলফা বাই টু। তার মানে দুইটা বলের মান যদি সমান হয়ে থাকে, দুইটা বল মানে পি আর কিউ যদি দুইটা সমান হয়ে থাকে, তাহলে এই দুইটা বল যেভাবে মানে যে কোণে ক্রিয়া করবে লব্ধি ঠিক তার মাঝ বরাবর চলে যাবে, তার মানে এই আলফার ঠিক অর্ধেক বরাবর লব্ধি চলে যাবে। তো এটা কিন্তু তোমাদের এক্সামে খুব আসে, হ্যাঁ এটা কিন্তু তোমাদের এক্সামে এই কোশ্চিনটা আসে। তো তোমরা আমার মনে হয় এই জিনিসটাও তোমাদের আয়ত্তে চলে আসলো। তো আজকে আমরা যা শিখলাম সেটা হলো কিভাবে জ্যামিতিকভাবে মানে জ্যামিতি অঙ্কন করে ত্রিভুজ আর সামান্তরিক অঙ্কন করে কিভাবে আমরা একটা লব্ধির মান বের করতে পারি। দুটা বল যদি একটা বস্তুর উপর ক্রিয়া করে তাহলে তাদের লব্ধি বা সেটা কোন দিকে যাবে, লব্ধি মানে তো রেজাল্ট, হ্যাঁ রেজাল্টটা কি হবে সেটা আমরা দেখতে পাইলাম যে কোন দিকে চলে যাচ্ছে। তারপরে লব্ধির মানটা কিভাবে নির্ণয় করতে হয় সেটা সামান্তরিকের মাধ্যমে আমরা বের করলাম, লব্ধির মান কিভাবে নির্ণয় করতে হয়, লব্ধির দিক কিভাবে নির্ণয় করতে হয়। আর দুইটা বল যদি একই রকম হয় মানে একটা বস্তুর উপর একই পরিমাণ দুটা বল যদি ক্রিয়া করে তাহলে লব্ধিটা কিভাবে যাবে সেটা আমরা ইনশাল্লাহ দেখে নিলাম। তো আমার মনে হয় এই জিনিসগুলো তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো। তা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।